ভোট দাঁড়িপাল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাইতে থাকেন। ভোট কাকে দিবেন সেটা বলেন।
নাগামু ভাই, ধানের শীষে।
ধানের শীষে। ভোট কাকে দিবেন?
ভোট তো দাঁড়িয়ে পাল্লা দেব।
ভোট দেবো দাঁড়িপাল্লা।
ভোট কাকে দিবেন?
পছন্দ আর পছন্দ কি, নির্বাচন হইলে তো ভোট তো হাত।
সম্মানিত ভিউয়ার্স, আজকে যাচ্ছি আমি আমাদের এলাকার একটি হাট, কুমড়ির হাটে। আর সেখানে যাওয়ার উদ্দেশ্য হলো যে আসছে সামনে বারো তারিখ নির্বাচন, সেটার একটু খোঁজ খবর নেওয়ার জন্য যাচ্ছি। আর হ্যাঁ, যেতে যেতে আমি যে আশপাশে যে দৃশ্যগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবুজে ভরে যাচ্ছে, আর সবুজ প্রকৃতি কিন্তু আমার কাছে সত্যিই অসাধারণ লাগে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যেহেতু আজকে কথা বলতে হবে সেজন্য একটি লাল চা খেয়ে নিলাম এই ভাইরাল চায়ের দোকানে, বাবলা স্পিকিং, যেটা আমার মূলত এটা একটা সাপ একটা স্টেশন বা অফিস বলতে পারেন। এখানে এই যে প্রতিষ্ঠাতা পরিচালক বাবুল মিয়া, উনি কিন্তু ওখানে বসে আছেন। সফর সঙ্গী হলো আমার প্রিয় ভাই রাসেল ভাই, আজকে আমার সফর সঙ্গী হয়েছেন। তো আজকে কিন্তু গাড়ি আছে, রাসেল ভাই নিয়ে আসছে চিকুমড়ি হাটে। সবাই দেখতে থাকুন ভিডিওটি। সবুজে ভরে গেছে আমাদের গ্রাম, সবুজ আর সবুজ, চারদিকে সবুজ, যেদিকে যাব সেদিকেই কিন্তু সবুজ। অনেক সুন্দর আমাদের গ্রামটি। রাসেল কি বলো?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আমাদের গ্রাম, সবুজে
যেদিকে চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। রাসেল, তোমাকে আগে বলে রাখি, হ্যাঁ, ভিডিওটা আজকের ভিডিওটি হবে দশ মিনিটের মতো করব, সেখানে কোনো কাট হবে না, আনকাট ভিডিও, যে কোনো এডিটিং টেডিটিং কিচ্ছু হবে না, মাঝখানে কোনো কাটাকাটি হবে। হাটের কাছাকাছি চলে আসছি, ধৈর্য ধরে দেখতে থাকুন ভিডিওটি সবাই। আলু ক্ষেত অনেক সুন্দর হয়েছে আলু ক্ষেতটা। এটা আমার এক ভাইয়ের বাড়ি, বড় ভাই ঢাকাতে থাকে, আমি আছি মাসুম মিয়া, লালমনিরহাট দুই, আদিতমারি, কালীগঞ্জ। এখন ভোটের মৌসুম, তো আজকে আমি আসছি আদিতমারি কুমড়ির হাটে আসছি, আর সেখানে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আসলেও এই কুমড়ির হাটে কার ভোট কেমন সেটা আমি কিন্তু, আর বিশেষ করে আমি আরেকটা কথা বলে রাখছি, সেটা হলো এই ভিডিওতে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো ভিডিও করব, আর এই ভিডিওতে কোনো কাটাকাটি হবে না। তাই বলছি ভিডিওটি কিন্তু অত্যন্ত, কেউ হয়তো বলতে পারবেন যে আমার ভিডিও কাটাকাটি করে অমুক দলকে জিতিয়ে দিচ্ছে, অমুক দলকে ডাবিয়ে দিচ্ছে, তা কিন্তু না। এই জন্যে আমার ভিডিওতে কোনো কাটাকাটি হবে না, সম্পূর্ণ আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, ভালো আছি।
সামনে তো নির্বাচন, কোন কেমন প্রার্থী পছন্দ করছেন, ভোট কাকে দিবেন?
পছন্দ আর পছন্দ কি, নির্বাচন হইলে তো ভোট তো হাত পাকাতে দিব।
পছন্দ হাত পাকা। ইনশাল্লাহ আমরা একজন হাত পাকার সমর্থক পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভোট কাকে দিবেন?
বুট এটাও কোথায় না কারে দেব?
হ্যাঁ, এখনো কইতে পারেন না?
না না না।
এই আপনি কাকে ভোট দিবেন?
ওটা তো আমি ধানের শীষে দেবো।
ধানের শীষে দিবে উনি, ধানের শীষে ভোট দিবে। যাই হোক, আসসালামু আলাইকুম মুরব্বী, ভোট কাকে দিবেন?
হ্যাঁ, ভোট তোর কাজ দাম
কারে দিবেন ভোট? কোন?
দাম
ধানের শীষ আছে, দাঁড়িপাল্লা আছে, হাত পাকা আছে, কলম আছে, তারপরে নাঙ্গল আছে, কাকে দিবেন?
আমার খুশি যারা জানা হয়নি দাম।
ও আপনার খুশি, হ্যাঁ এটাই হলো কথা, আপনার যাকে খুশি তাকে তাকে দিবেন। মুরব্বী কাকে ভোট দিবেন এবারে?
আমার হাত পাকা।
হাত পাকা। আচ্ছা যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আছি কুমড়িহাটে। আর কুমড়িহাটে যে মাছের যে এটা আছে সেখান থেকে আমি কিন্তু আপনাদের সঙ্গে যুক্ত হয়ে গেছি। আর আমার এই ভিডিওটি Media Mohona Masum Mia YouTube channel থেকে, ফেসবুক পেজ থেকে আপনারা দেখতে পারবেন। দাদা কেমন আছেন?
ভালো আছে।
ভোট কাকে দিবেন?
ধানের শীষ।
ধানের শীষ। হ্যাঁ দাদা কিন্তু ধানের শীষে ভোট দিবে। যাই হোক, আমি সবার সঙ্গে কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে সবার সঙ্গে আমি ঘুরে ঘুরে ভোট কাকে দিবেন বলেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ভাই কাকে ভোট দিবেন?
ধানের শীষ।
ধানের শীষ। অসংখ্য ধন্যবাদ। আপনি কাকে ভোট দিবেন?
ইনশাল্লাহ দাঁড়িয়ে পাল্লা।
দাঁড়িপাল্লা।
মই দাঁড়িপাল্লা দিম, মই দাঁড়িপাল্লা দিম।
চাচাও কিন্তু দাঁড়িপাল্লাতে ভোট দিবে।
হ্যাঁ।
আমি এদিকে এদিকে আছি আরো। আর ভিডিওটি কিন্তু কেউ কাটাকাটি করবেন না। চাচা ভোট কাকে দিবেন?
কি দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লাতে চাচা ভোট দিবে। এদিকে কিন্তু অনেক নদীর তাজা তাজা মাছ আছে কিন্তু এদিকে। ভাই ভোট কাকে দিবেন আপনি?
ধানের শীষ।
ধানের শীষে। ধন্যবাদ আপনাকে, আপনি ধানের শীষে ভোট দিবেন। এদিকে আমি যদি আপনাদেরকে একটু, ভোট কাকে দিবেন এবারে?
ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষ। আমি একটু ওই পাশে যাব, এ পাশে আসো, আমি একটু এই পাশে যাব। আহ আসলে এই ভিডিওতে কিন্তু কোনো কাটাকাটি হবে না, তাই বলছি এখানে আপনারা যে রিয়েল একটা ভিডিও সেই ওই ভিডিওটাই কিন্তু আপনারা পাবেন এখানে। তাই বলছি যে ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভোট কাকে দিবেন?
এটা আপনাকে বলা লাগবো,
না, আমি একটা মানে জনমত জরিপ করতেছি কার ভোট কেমন সেটা, এই জন্য
করতে পাঠাইছে
না আমাকে পাঠায় না, মানে আপনি যদি মানে কারো যদি পছন্দ থাকে সেটা বলতে পারেন।
না, ওটা আপনার কাছে বলার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এদিকে আমি আরো অনেক আছে এদিকে। এই আজকে হাটের দিন, তা তারপরেও মানে হাটের মধ্যে মানুষ অনেক কম। এই কুমড়ি হাটে এক সময় ছিল অনেক জাঁকজমক ছিল। আসসালামু আলাইকুম, ভোট কাকে দিবেন? সামনে তো ভোট চলে আসছে।
ভোট তো যে প্রার্থী পছন্দ হবে তাকে দেবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ওনার যাকে পছন্দ হবে তাকে ভোট দিবে, যোগ্য প্রার্থী দেখে দিবেন।
জি।
চাচা কাকে ভোট দিবেন?
আমি ভোট দেবো দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লাকে ভোট দিবে। অসংখ্য ধন্যবাদ। এই যে আমার পাশে একজন, এদিক দিয়ে ধরো ক্যামেরাটা, এদিক দিয়ে ধরো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভোট কাকে দিবেন?
ভোট তো দাঁড়িয়ে পাল্লা দিব।
দাঁড়িপাল্লা দিবেন?
হ্যাঁ।
ইনশাআল্লাহ। চাচা কিন্তু দাঁড়িপাল্লাতে ভোট দিবে। এই যে আরেক চাচা আছে এখানে, চাচা ভোট কাকে দিবেন? ধানের শীষে দিবে চাচা। আচ্ছা আচ্ছা, চাচা ধানের শীষে দিবে, ওই চাচা দিবে দাঁড়িপাল্লা। এই তোমার তো ভোট হয় না এখনো। এই যে এখানে আরেক চাচা আছে, চাচা কেমন আছেন? ভোট কাকে দিবেন এবারে?
যা কোয়ান খুশি তাকে দেব।
আচ্ছা আচ্ছা, না যাকে খুশি তাকে দিবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহ, যাকে খুশি তাকে দিবেন, এটা নাগরিক অধিকার। একটু টাচ করো, একটু টাচ করো, টাচ করো, হয়েছে, আসছে। আমি একটু এই পাশে যাব, যে কাঁচা তরকারি যেদিকে বিক্রি হচ্ছে আমি কিন্তু সেদিকে যাব। আহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভোট কাকে দিবেন?
ভোট দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
হুম,
চাচা কিন্তু দাঁড়িপাল্লাকে ভোট দিবে।
জি,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি এদিকে একটু যদি জিজ্ঞেস করি, দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভোট কাকে দিবেন? আছে না প্রার্থী, আছে না একজন আপনার পছন্দ? আচ্ছা যাই হোক, ওনারও একজন পছন্দের প্রার্থী আছে। আহ এপাশেও আমি কি আলু কেমন, আলু বিক্রি হচ্ছে কয় টাকা কেজি? পনেরো টাকা কেজি। আচ্ছা, ভোট তো চলে আসছে, ভোট কাকে দিবেন?
এই সময় তারে দেই।
আচ্ছা, সময় যখন হবে উনি ওনাকে ভোট দিবে। এটা ওনার মানে ভোট যেহেতু নাগরিক একটা অধিকার, যাকে খুশি তাকে দিবে। সবাই হয়তো এটা মনের আবেগটা সবাই কেউ প্রকাশ করে, কেউ বা প্রকাশ করে না। আপনি কাকে ভোট দিবেন? আপনি ভোট দিবেন কাকে?
আমার যাকে পছন্দ তাকে দিব।
আচ্ছা, যাকে পছন্দ হবে তাকে দিবে। দেখি আমি এদিকে, আমি একটু এই পাশে আসবো। এদিকে এক চাচা আছে, বসে আছে, দেখি চাচার সঙ্গে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে ভালোই, হালকা পাতলা হইতাছে।
বিক্রি হচ্ছে কেমন? আচ্ছা, সামনে তো ভোট চলে আসছে, ভোট কাকে দিবেন?
হ্যাঁ, ভোট কাকে দেয় এখন? দশে একটা ইয়াও আছে না, মানুষের যারে ভালো পায় ভালো হয় তাকে দিব।
জি জি, হ্যাঁ হ্যাঁ, যে আপনার ভোট আপনি যাকে খুশি তাকে দিবেন, কিন্তু যোগ্য যে প্রার্থী আছে ওনাকে দিবেন, যে ভোট মানে যোগ্য আছে ওনাকে ভোট দিবেন। আমি একটু এই পাশে আসবো, আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করব।
মশলার দোকানে এখানে গরম মশলা বিক্রি করে। ওই পাশ থেকে ধরো ক্যামেরাটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভোট তো চলে আসছে, ভোট কাকে দিবেন?
না, ভোট এটা গোপনীয় জিনিস।
আচ্ছা, না অনেকেই বলে, এই জন্য আপনাকে জিজ্ঞেস করছি। অসংখ্য ধন্যবাদ। গোপনীয় জিনিস, আপনার যাকে খুশি আপনি তাকে দিবেন। অসংখ্য ধন্যবাদ।
আমি ভোট আমি ভোট আমি আমি গরুর গাড়ি দিতাম।
আপনি কাকে ভোট দিবেন বলেন? গরুর গাড়ি? গরুর গাড়ি তো কোনো মার্কা নাই এবারে।
হ্যাঁ, এইবার মার কাছে আমি গরু গাড়ি দিতাম।
যাই হোক, আহ কেমন আছেন আপনি? ভোট কাকে দিবেন এবারে?
আলহামদুলিল্লাহ রাখছে ভালোই। আমরা তো নেক্সট তারিখ ফলাত ভোট দিব।
দাঁড়িপাল্লাতে ভোট দিবেন। অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা কয় মিনিট হচ্ছে আমাকে বলো তো? সাত মিনিট আছে, আমি দশ মিনিট প্লাস করে যাব কিন্তু। যে আপনাদেরকে আমি আগেই বলছি যে এই ভিডিওতে কোনো কাটাকাটি হবে না, সেজন্যই। ভাই আসসালামু আলাইকুম,
মুন্সি আছে, মুন্সি আগে তো গেল।
ভোট কাকে দিবেন আপনি?
ভোট আমি যার ভালো দেখি ফিল তাকে দিব।
আচ্ছা, যাকে ভালো লাগে ওনাকে ভোট দিবে। অসংখ্য ধন্যবাদ। আপনি কাকে দিবেন? কাকে?
বিএনপি।
বিএনপি কে? ধানের শীষে।
হ্যাঁ জানাচ্ছি।
ধানের শীষে তো আমাদের বাবুল ভাই আছে।
হ্যাঁ জ্যাম।
যাই হোক, এই পাশে যে পান বিক্রি করে, এদিকে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাইতে থাকেন। ভোট কাকে দিবেন সেটা বলেন।
নাগামো ভাই, ধানের শীষে।
ধানের শীষে, ধানের শীষে ভোট দিবে। দেখি। আসসালামু আলাইকুম, ভোট কাকে দিবেন?
ভোট ভোটের দিন মন্তব্য।
আচ্ছা, ভোটের দিনে উনি মন্তব্য করবে আসলে ভোটটা কাকে দেওয়া যাবে। অসংখ্য ধন্যবাদ। এখানে আরো আছে। আসসালামু আলাইকুম, ভোট কাকে দিবেন এবারে?
ভোটের দিকে ভোট করে যায় সিদ্ধান্ত যেখানে হয় না।
ও মানে এখনো সিদ্ধান্ত নেন নাই। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি এখানে দোকানে আছে, ওনার সঙ্গে একটু কথা বলবো। ভাই, ভোট কাকে দিবেন এবারে?
ধানের শীষে।
ধানের শীষে দিবে উনি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, ভোট কাকে দিবেন?
ওয়ালাইকুম সালাম। আমরা জানি শেষ।
ধানের শীষে। ধানের শীষে। আহ এ পাশে মুরব্বী আছে একজন। আসসালামু আলাইকুম, ভোট তো চলে আসছে, ভোট কাকে দিবেন? ধানের শীষে দিবেন। অসংখ্য ধন্যবাদ, ধানের শীষে দিবে। এখানে আমি দেখতে পাচ্ছি ধানের শীষ, মানে সবারই কিন্তু কম বেশি এই এখানে ভোট আছে। এনার সঙ্গে আমি একটু কথা বলবো। ভোট তো চলে আসছে, ভোট আপনি কাকে দিবেন?
আমি সিদ্ধান্ত করছি না, দেখি না।
হ্যাঁ, ও এখনো উনি এখনো সিদ্ধান্ত নেয় নাই। এই যে মুরব্বী আছে আমার সাথে একজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
ভোট তো চলে আসছে, ভোট কাকে দিবেন?
আসুক বাবা, কয়দিন আরো আছে সময়।
ও আচ্ছা আচ্ছা, আরো কয়েকদিন সময় আছে সেহেতু। আহ এদিকে আমি আসবো, একটু আসবো। যে জিলাপি বিক্রি হয়, গরম গরম জিলাপি বিক্রি হয় এদিকে, আমাদের এদিকে। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভোট তো চলে আসছে, ভোট কাকে দিবেন?
এখনো সিদ্ধান্ত পৌঁছাইতে পারিনি।
এখনো উনি সিদ্ধান্ত পৌঁছাইতে পারে নাই, মনে মনে টার্গেট করতেছে বা সিদ্ধান্ত নিতেছে যে কাকে ভোটটা দেওয়া যায়। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি একটু ওই পাশে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভোট তো চলে আসছে, ভোট কাকে দিবেন?
আমরা তো ভাই ধানের শীষে আছি ইনশাআল্লাহ।
ধানের শীষে আছেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি একটু দোকানের সাথে কথা বলবো যে ইনি কাকে ভোট দিবে। যে গরম গরম জিলাপি কিন্তু বিক্রি হয় আমাদের কুমড়িহাটে। কেউ যদি জিলাপি খেতে চান তাহলে কুমড়িহাটে এই দোকানে চলে আসবেন। অনেক সুস্বাদু জিলাপি কিন্তু এই যে এখানে যে কয়েকটা দোকান আছে সব দোকানে কিন্তু অনেক সুস্বাদু জিলাপি তৈরি হয়, অনেক কম দামে কিন্তু পাবেন আপনারা। আহ, তো কেমন আছেন, বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, নির্বাচন তো চলে আসছে, ভোট কাকে দিবেন?
আমরা তো ভাই ধানের শীষ।
ধানের শীষে। অসংখ্য ধন্যবাদ, ধানের শীষে উনি ভোট দিবেন। আচ্ছা, ভিডিওটি আমার কয় মিনিট হলো? এগারো মিনিট হলো। যাই হোক, আমি আগেই বলেছিলাম যে আমার ভিডিওতে আজকে কোনো কাটাকাটি হবে না, মাঝখানেও কিন্তু হয়তো কিছু আমার একটু ত্রুটি হয়ে গেছে, সেটাও আমি কাটাকাটি করব না। আর ভিডিওটি কেমন হলো, পরবর্তী ভিডিও আপনারা কোন জায়গা থেকে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি চলে যাব সেখানে। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।